গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, তাই ভাবলাম আজ একটু ব্লগে চলে আসি। সকাল এখন সাড়ে আটটা বাজে, আমার লাঞ্চের খাবার রেডি। সকালের টিফিন তো রেডি হয়েই গেছে, লাঞ্চের খাবার রেডি। হাজবেন্ড সকালে কিছু খান না, শুধু চা বিস্কিট হয় মুড়ি। আর আমার জন্য আমি কি করেছি দেখো, কি কি রান্না করেছি দেখো। এরপর স্নান করব, তারপর আমার প্রভুর সেবা লাগাবো, তারপর যাব ডক্টরের কাছে। আজ ডক্টরের কাছে যাওয়ার দিন আছে, তাহলে দেখা যাক ডক্টর কি বলে। আজ আমাকে দেখে ওষুধ কমায় কি বাড়ায়, কি পজিশন কি করে, সবকিছু এখন নির্ভর করছে ডক্টরের হাতে। ঠিক আছে, তাহলে দেখে নাও আজ আমি কি কি রান্না করে ফেললাম। সাড়ে আটটা বাজে, এখন যাব স্নান করতে, তবে দেখে নাও একবার। দেখো, সকালবেলা করেছি মটরশুঁটি দিয়ে লাল শাক ভাজা, আমার হাজবেন্ডের খুব প্রিয়। যেহেতু আমি ভালোবাসি না লাল শাক, আমার সবুজ শাকই পছন্দ। এদিকে করে নিয়েছি লাঞ্চের ভাত। তোমরা ভাবো এই কটা ভাত, এই কটা ভাত আমাদের দুজনে দুপুরে খাবো, আবার রাত্রেও আমার জন্য থেকে যায়। তারপর করেছি সজনোর ডাঁটা দিয়ে রুই মাছের একটা ঝোল। আর এদিকে কি আছে দেখো, আমার জন্যে করেছি রুটি আর চা। আমি রুটি দিয়ে দুধ চা খেতে খুব পছন্দ করি, তাই তাহলে আমি টিফিনটা সেরে নিই, তারপর স্নানে যাব। তাহলে দেখতে থাকো সারাদিনে আমি কি কি করতে থাকি। বন্ধুরা, রান্না বান্না, স্নান, প্রভুর সেবা সবকিছু রেডি। আর আমি রেডিও হয়ে গেছি ডক্টরের কাছে যাওয়ার জন্য। আমি এখনই বেরিয়ে যাচ্ছি, যেতে হবে নহাটা ডক্টরকে পাস। তাহলে আমি এখন বেরিয়ে যাচ্ছি, চলো যাওয়া যাক। আমি যাব বাসে। এদিকে আমার হাজবেন্ড মোবাইলে ভজন শুনছে, ভজন শুনতে থাক, আমি ডাক্তার দেখিয়ে আসি। তাহলে চলো বেরিয়ে যাই। বন্ধুরা, আমি গাড়ি নিয়ে যাচ্ছি না, নহাটা বেশ অনেকটাই দূর। আমি অনেক দিনই বাইক চালাচ্ছি না, তাই হেঁটে হেঁটে যেতে হবে। এই দু চার মিনিটের রাস্তা বাস স্ট্যান্ড, ওখান থেকে বাস ধরবো। তাহলে চলো হাঁটতে থাকি। আমাদের গলির ভিতর থেকে মেন রোডে উঠতে হয়। আমি মেন রোডে উঠে গেছি। এবার আমি চাকদা বনগাঁ রোডে উঠে বাস ধরবো নহাটা যাওয়ার জন্য। চলো তাহলে যাওয়া যাক। আমি এখন বাসের জন্য অপেক্ষা করছি। আঠাশ নম্বর বাস, যেটা নহাটা নিমতলা হয়ে চাকদা যায়, সেই বাসে উঠবো নহাটা যাওয়ার জন্য। তাহলে দেখা যাক কতক্ষণে বাস আসে। আমি অপেক্ষা করতে থাকি, বাসে উঠে তারপর
আধা ঘন্টা অপেক্ষার পর বাস আসলো, বাসে উঠে পড়লাম, নহাটার উদ্দেশ্যে রওনা দিলাম।
আমি মেডিকেল পৌঁছে গেছি, কিন্তু স্যার এখনও ঢোকেননি। স্যার রাস্তায় আছেন, পেশেন্টরা সব ওয়েট করছে, এখনও টোকেনও দেয়নি, মানে ফিসটা জমা নেয়নি। স্যার ফোন করলেই ফিস জমা নেওয়া শুরু হবে, তারপর ডাক্তার দেখাবো। এখনও বেশি পেশেন্ট আসেনি বলে টোকনটা দিচ্ছে না। তাহলে দেখা যাক কখন টোকন দেয়, একটু ওয়েট করতে থাকি।
দীর্ঘ প্রতীক্ষার পর প্রেশার মাপার জন্য ডাক পড়লো। প্রেশার মেপে দেখলো প্রেশারটা একটু লো আছে। তারপর ফিসটা জমা দিয়ে আবারও বসে পড়লাম। বন্ধুরা, আমি একা নই, দেখো কত পেশেন্ট অপেক্ষা করছে ডক্টরকে দেখানোর জন্য। দিন যাচ্ছে আর মানসিক অবসাদ মানুষের বেড়েই চলেছে। প্রেশার মাপছে এই মামনিটাকে দেখছো, সবারই প্রেশার এই মামনিটাই মাপে।
এই হচ্ছে নহাটা সরকার মেডিকেল। তাহলে তোমরা দেখে নিলে সরকার মেডিকেল স্টোর। আমার ডক্টরও দেখানো হয়ে গেছে, মেডিসিনও নেওয়া হয়ে গেছে। এখন আমি বাস স্ট্যান্ডে বাসের জন্য ওয়েট করব। আবারও আমি আঠাশ নম্বর বাসে উঠে যাব আমার বাড়ির গন্তব্যস্থলের দিকে। তাহলে চলো বাসের জন্য আমি ওয়েট করতে থাকি বাস স্ট্যান্ডে। এই সামনেই বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে দাঁড়াবো। এটা হচ্ছে নহাটা বাজার। এটা রোডটা ক্রস করলাম, এখানে একটু ছায়া আছে, এখানে দাঁড়াবো। এখানে একটা সুন্দর ঘুগনির দোকান আছে, কিন্তু খাবো না, একটু অ্যাসিডিটির সমস্যা আছে, তাই জন্যে এখন আর খাচ্ছি না। ঘুগনি আমার প্রিয় ছিল। আমি তাহলে বাসের জন্য ওয়েট করছি। বাড়ি যাওয়ার জন্য বাসে উঠে পড়েছি, দেখো টিকিটও বানিয়ে নিয়েছি। তাহলে চলো বাড়ি পৌঁছে তারপর কথা হচ্ছে। এখন আমি বাসের মধ্যে রয়েছি, আঠাশ নম্বর বাস, যেটা চাকদা থেকে আসছে বনগাঁয় যাবে। এটা নহাটা নিমতলা হয়ে আসে, নিমতলা নহাটা হয়ে আসে। তাহলে চলো বাড়ি যেয়ে কথা বলছি। বাস থেকে নেমে পড়েছি, আবারও সেই পথ ধরে হেঁটে চলেছি আমার বাড়ির উদ্দেশ্যে। এক দু মিনিটের মধ্যেই বাড়ি পৌঁছে যাব। তারপর বাড়ি যেয়ে তোমাদের জানাচ্ছি ডক্টর কি বললেন, ভালো কি খারাপ সেটা তোমাদের আমি জানাচ্ছি বাড়ি যেয়ে, ঠিক আছে? তাহলে দেখতে থাকো। আমি ডক্টর দেখিয়ে বাড়ি পৌঁছে গেছি বন্ধুরা। এদিকে তোমাদের দাদা স্নান করে খাওয়া দাওয়া একা একাই ভাত বেড়ে সেরে নিয়েছে। এখন কি করছো? দাঁত খোঁচাচ্ছে, দাঁতে বেঁধে গেছে। দেখো বাড়িতে সবসময় এইভাবেই থাকে, বাড়িতে বেশি গরম তো। আর এদিকে খবর চলছে, আমাদের দিদি ভাষণ দিচ্ছে, একটু পরে নিউজ দেখব। কার যেন কি গাঙ্গুলি
আবার খেয়ে দে কথা বলো।
বলো? অভিজিৎ গাঙ্গুলি না? হ্যাঁ, অভিজিৎ গাঙ্গুলির নিউজ দেড়টার সময় দেখবো, তার আগে বাড়ি চলে এসেছি, এখন খাওয়া দাওয়া করতে হবে।
হুম,
তাহলে আমি বলেছিলাম ডক্টর কি বলল, ডক্টর দেখে বলল ভালো আছো, কিন্তু মেডিসিন এখনো কমানো যাবে না, দু মাস এখনো মেডিসিন চলবে, দু মাস পরে আসবে।
ভালো না তো বা পাগল।
তাহলে ভালো আছি, সব বাড়ির কাজ করছি, আমার প্রভুর সেবা করছি, মানেই আমি সুস্থ আছি, ভালো আছি, টেনশন নেই, আনন্দে আছি।
তাহলে সবাই জেনে নিলে ডক্টর কি বলল। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই রেখে দিচ্ছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। গুড আফটারনুন, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আমার মতো খুশিতে থেকো, আর আমার প্রভুর সেবা করতে থেকো সবাই। এখন খিদে পেয়ে গেছে, খেয়ে নিই, তারপর একটু নিউজ দেখব।